ডেস্কটপ অ্যাপ্লিকেশন পাঁচশো টাকা এবং অনলাইন বা ওয়েব অ্যাপ্লিকেশন এক হাজার টাকা। কত ফাস্ট রিড হয় আমাদের। এই প্রোডাক্টগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। একই ছাতার নিচে আপনি সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুটোই পেয়ে থাকেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। অনেক বড় টিম, চৌষট্টি ডিস্ট্রিক্টে সাপোর্ট দেওয়ার মতন আমাদের টিম আছে। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলফা পসের পক্ষ থেকে আমি অনিন্দ্য কুমার রায় এসেছি Alpha POS software এবং হার্ডওয়্যার যে সমাহার আপনার সামনে দেখতে পাচ্ছেন সেগুলো নিয়ে একটু কথা বলার জন্য। আপনাদের যাদের বিজনেস আছে, like as pharmacy business, grocery shop, fashion shop, জুতার দোকান, অর্নামেন্টাল বিজনেস কিংবা রেস্টুরেন্ট, যেই বিজনেসগুলো ট্রেডিং বিজনেস করার জন্য আসলে pos software লাগে। একটা pos software কি? একটা বিজনেসের স্টক ইন আউট এবং সেলসের ইনভয়েস বা inventory management যে সফটওয়্যার, এই সফটওয়্যারের সঙ্গে আমাদের Alpha POS software সম্পর্কে কি বলবো, আপনারা অনেকেই জানেন যে আমরা দশ বারো বছর থেকে এই সফটওয়্যারটা দিয়ে সারা বাংলাদেশে আনাচে কানাচে চৌষট্টি ডিস্ট্রিক্টেই বিভিন্ন বিজনেসের সফটওয়্যার সেবা দিয়ে আসছি এবং আমরা এটার পাশাপাশি এই প্রোডাক্টগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, যাতে আপনার একই ছাতার নিচে আপনি সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুটোই পেয়ে থাকেন। ওকে, তো দেখেন যারা এই pos রিলেটেড সফটওয়্যারটা দেখেন, আমাদের এখানে বারকোড রিডার আছে, এখানে one D two D barcode reader আছে। আপনি বিল করার সময় জাস্ট দেখেন কত ফাস্ট রিড হয় আমাদের। আমাদের কিন্তু বারকোড রিডারগুলো অনেক স্মুথ, কেননা এই বারকোড রিডারগুলো যদি আপনি একটু ব্র্যান্ড নিতে চান আপনাকে আট দশ হাজার টাকা দিয়ে নিতে হবে। বাট আমরা এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি ঠিক রেখে চায়না থেকে ম্যানুফ্যাকচার করে নিয়ে আসি, that's why আপনারা এত কম টাকায় পান। তিন তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি one D two D barcode রিডারগুলো পেয়ে যাবেন। এই যে প্রিন্টারটা আছে, এই প্রিন্টারটাও অনেক ফাস্ট এবং এটার হেড অলমোস্ট কি বলবো, রংতা বা ইপসনের যে হেডগুলো ইউজ করা হয় সেই হেডগুলো দিয়ে কিন্তু আমরা আসলে এই প্রিন্টারগুলো নিয়ে আসি। এটা হচ্ছে যে আমাদের থার্মাল লেভেল প্রিন্টার, সরি এটা থার্মাল লেভেল প্রিন্টার এবং এটা হচ্ছে রিবন লেভেল প্রিন্টার। তো আমরা দেখি যে সফটওয়্যার কিভাবে কাজ করে। আপনারা দেখলেন যে সফটওয়্যার আমরা বারকোড রিড করলাম, জাস্ট ক্যাশ করে দিলে ইনভয়েস জেনারেট হয়ে গেল। আপনি জাস্ট ইনভয়েসটা যদি প্রিন্ট দেন, আপনি আমরা দেখি ইনভয়েসটা একটু আমাদের প্রিন্টারের স্পিডটা দেখার জন্য আমরা একটু বেশি করে প্রিন্ট দিব। ওকে, একটু দেখেন দেখেন আমাদের ইনভয়েস প্রিন্টারটা কত স্পিডি, এবং এই ইনভয়েস প্রিন্টারের সাথে কিন্তু আমাদের যে ক্যাশ ড্রয়ার, এই ক্যাশ ড্রয়ার গুলো আছে। এখানে ছয় কয়েন সাত কয়েনের বা মানে ক্যাশ ড্রয়ার আছে। এটা পুরোটা মেটাল বডি, ওকে, হার্ডি, খুবই কম টাকা। এটা সম্ভবত সাড়ে পাঁচ হাজার টাকা থেকে আসলে মানে কি বলবো যে রিয়েলের দাম যখন ওঠানামা করে আর কি, কি বলবো যে চায়নার যে কারেন্সি যত ওঠানামা করে সেটার উপর ডিপেন্ড করে আমাদের কেনা দামের উপর দু একশো টাকা কম বেশি রেগুলারই হয়। That's why আসলে এই ভিডিওটা আপনারা কবে দেখবেন সেটা তো আসলে আমি বলতে পারছি না। এটা হচ্ছে যে আমাদের সাড়ে ছয় হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে দাম ওঠানামা করে। এটা সাড়ে তিন হাজার টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে দাম আছে। এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, এটাও মনে হয় আহ আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে দাম ওঠানামা করে। এই লেভেল প্রিন্টার যেটা আছে ওটাও সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যেই। আমাদের যে ইনভয়েস রোলগুলো আছে সেগুলো পঁচপান্ন টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত সাইজ অনুযায়ী হয়ে থাকে। এই যে লেভেল রোলগুলো আছে এগুলো প্রতিটাতে এক হাজার করে রোল আছে, এক হাজার করে স্টিকার আছে। ওকে, আমি রিয়েলি সরি, মাঝে মধ্যে শব্দ ভুল বলে ফেলছি। এটা হচ্ছে এক হাজার করে স্টিকার আছে, এক হাজার স্টিকারের দাম হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা দাম ওঠানামা করে। তো দেখেন আমরা যদি দেখলাম যে আমাদের ইনভয়েসটা কত স্মুথলি প্রিন্ট হয়, কিন্তু আপনারা যখন প্রোডাক্টের গায়ে লেবেল লাগাবেন তখনও তো আপনার স্পিড হতে হবে, রাইট? দেখেন আমরা একটু দেখবো যে লেবেল প্রিন্টারটা কাজ করছে কিনা। একটু দেখেন আমাদের লেবেল অনেক দ্রুত স্পিডি, মানে মিনিটে সম্ভবত দুশো থেকে আড়াইশো লেবেল প্রিন্ট হয়ে যায়। আমরা যদি এটা দেখি, এটা একটু দশটা দিয়ে দেখি, দেখি আমরা এই জাস্ট জি প্রিন্টারটা যেটা আছে, জি প্রিন্টারটা একেবারেই পপুলার একটা প্রিন্টার বাংলাদেশে। আপনি জাস্ট দেখেন যে কত স্পিডি। জাস্ট এই প্রোডাক্ট, এই লেবেলগুলো আপনি প্রোডাক্টের গায়ে লাগিয়ে দিবেন, that's it, আপনি প্রোডাক্ট আপনার ট্র্যাক হয়ে গেল। এই হলো আমাদের Alpha POS. অনলাইন যেটা আছে সেটা হচ্ছে এক হাজার টাকা মান্থলি ফি, মানে ডেস্কটপ অ্যাপ্লিকেশন পাঁচশো টাকা এবং অনলাইন বা ওয়েব অ্যাপ্লিকেশন এক হাজার টাকা। এই সফটওয়্যারটা যখন আপনার হোম ডেলিভারি নেবেন, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের সফটওয়্যারের ম্যান এবং সাপোর্ট ইঞ্জিনিয়ার আসেন। এই যে মাধব আছে আমার পাশে, মাধব সহ আমাদের টিম অনেক বড় টিম, চৌষট্টি ডিস্ট্রিক্টে সাপোর্ট দেওয়ার মতন আমাদের টিম আছে। ঢাকা অফিস আছে, ঢাকা অফিস থেকে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকার আশেপাশে যারা আছে তারা আপনার সাপোর্ট পাবেন। এই যখন আমাদের সাপোর্ট ইঞ্জিনিয়ার যায় তখন তার ফিটা আলাদাভাবে দিতে হয়, সেটা আমরা ধরে রাখি পাঁচ হাজার টাকা সাপোর্ট ফি অনুযায়ী। তাহলে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আর কি, ঠিক আছে? তাহলে আপনার বিজনেসের জন্য অবশ্যই অন্য সফটওয়্যার বা হার্ডওয়্যার নেওয়ার আগে আলফা পসের সঙ্গে একটু কথা বলে নেবেন। Thank you so much, ভালো থাকবেন সবাই, সবার বিজনেস ভালো চলুক।